কন্যাশ্রী ছাত্রীদের ক্লাস নিলেন পুলিশ আধিকারিকরা, শেখালেন সাইবার ক্রাইম থেকে বাঁচার উপায় এবং আইনি সচেতনতা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আউনারা হাই স্কুলের কন্যাশ্রী ছাত্রীদের নিয়ে প্রধান শিক্ষক হাজির হলেন ইন্দাস থানায়। এরপরই ছাত্রীদের ক্লাস নিতে শুরু করে পুলিশ আধিকারিকরা। শেখানো হয় শিশু সুরক্ষা আইন, বাল্যবিবাহ, সাইবার প্রতারণা সহ একাধিক বিষয়ে সচেতনতার পাঠ। এই উদ্যোগে খুশি আউনারা হাই স্কুলের কন্যাশ্রীরাও। পুলিশ আধিকারিকদের কাছ থেকে একাধিক বিষয় সচেতনতার পাঠ পেয়ে তাদের কাজে লাগবে বলেই তারা জানিয়েছে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রদোষ চট্টোপাধ্যায় বলেন, সরকারের নির্দেশিকা মেনেই কন্যাশ্রী ক্লাবের সদস্যদের নিয়ে থানা পরিদর্শনে এসেছি। বাল্যবিবাহ সহ একাধিক বিষয়ে পুলিশ আধিকারিকরা আলোচনা করেছেন। এবার অনেকখানি বাল্যবিবাহ রোধ করা হবে বলে তিনি মনে করেছেন বলে জানান।
পড়াশোনার মানসিকতা নিয়ে চলবো এবং আঠেরো বছর বয়স হয়ে যাওয়ার পরে তোমার ব্যক্তি স্বাধীনতা যেটা, সেটাতে তোমার মা বাবা যদি বলে যে আমি ওকে ওর সাথে তোর বিয়ে দেবো, তোমার যদি পছন্দ না হয় তুমি সেখানে মাইনাস হতে পারো, সেখানে তুমি না করতে পারো। তোমার পছন্দ হলে তবে তুমি বিয়ে করতে পারো। তোমার পছন্দকে স্বীকৃতি দেবে না এই পরিবেশ কোনো কারণে হবে না। মেবি তুমি কাউকে ভালোবাসো, সেই ক্ষেত্রে তুমি আঠেরো বছর বয়স পর্যন্ত অপেক্ষা করে থাকার পরে তুমি তোমার বাবা মাকে যদি বলো যে আমি ওকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করব, তোমার বাবা মা তোমাকে ওর সাথে বিয়ে দেবে।
আউসনা উচ্চ বিদ্যালয় থেকে এই থানায় নিয়ে আসা হয়েছে কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে জানানোর জন্য।
আজকে কি বার্তা দিলেন এরা?
আজকে এখানকার স্যাররা আমাদেরকে শেখালেন যে বর্তমান দিনে যেটা চলছে, যে বাল্যবিবাহ বা মেয়েদেরকে যে প্রতারণা করা হচ্ছে, মেয়েরা যে প্রতারণার শিকার হচ্ছে, তাদের যে ছবি বা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, এগুলো থেকে সচেতন হওয়ার জন্য তারা আমাদেরকে বোঝালেন, মানে সতর্ক করলেন আমাদেরকে এই ব্যাপারে।
এই যে বার্তাটা পেয়ে আজকে কতটা খুশি বলে মনে করছে?
আমরা খুশি হলাম, তার কারণ এবার থেকে আমরা যদি কোনো বিপদে পড়ি, আমরা তৎক্ষণাৎ এই স্যারদের সঙ্গে স্যারদেরকে আমরা এই বিষয়ে বলতে পারবো, জানাতে পারবো। তারা বলেছেন যে তারা আমাদের এই ব্যাপারে সাহায্য করবেন এবং এর জন্য তারা আমাদের টোল ফ্রি নাম্বারও দিয়েছেন।
তোমার নাম?
অর্পিতা সেন।
আহ, কোন স্কুল এবং কোন ক্লাস?
আমি আউসনা উচ্চ বিদ্যালয়ে পড়ি, ক্লাস টেনে।
সরকার থেকে আমাদের নির্দেশিকা আছে যে স্কুলের কন্যাশ্রীর যে সমস্ত মেয়েরা আছে তাদেরকে নিয়ে ব্যাংক এবং লোকাল থানাতে ভিজিট করা, সেই অনুযায়ী আমরা এসেছি। যাদের করে কন্যাশ্রী যে সমস্ত মেয়েরা আছে তাদের আঠেরো বছরের নিচে যাতে করে বিয়ে না হয়ে যায় বা বিভিন্ন ধরনের যদি কোনো সমস্যায় পড়ে তাহলে তারা থানা থেকে কীরকম সাহায্য পাবে বা চাইল্ড অ্যাক্ট কীরকম আছে তাদের অনুসারে, সেই সমস্ত ব্যাপারগুলো তাদেরকে জানানোর জন্য আমরা লোকাল থানাতে ভিজিট করেছি।
আজকে আহ, কতটা কি বার্তা দিলেন এবং স্টুডেন্টদের কাছে কি বার্তা পৌঁছালো?
স্টুডেন্টদের কাছে এইসব বার্তাটা পৌঁছালো যে চাইল্ড ম্যারেজ বাল্য বিবাহ যাতে না হয় সেই জন্য তাদেরকে সচেতন করা হলো থানা থেকে, যে বিভিন্ন ধরনের যে আইন কানুন আছে বা আঠেরো বছরের নিচে যে যদি বিয়ে হয় তাহলে যে বিয়ে করবে এবং যাকে করবে দুজনেই আইনত দোষী এবং তাদেরকে আইন অনুযায়ী বিভিন্ন ধরনের যে শাস্তি আছে সে সমস্ত শাস্তির বিষয়গুলো এখানে আমাদের অফিসার ইনচার্জ যিনি আছেন থানা, তিনি তাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আশা রাখছি এর ফলে বাল্য বিবাহ অনেকটাই রোধ হবে।
আপনার নাম?
পলাশ চট্টোপাধ্যায়, আউসনা হাই স্কুলের টিচার ইনচার্জ।
কোন?